প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের ইতিহাস থেকে একটা প্রশ্নপত্র, নমুনা প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করব। 40 নম্বরের তোমাদের যে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হবে MCQ টাইপের, এখানে কিন্তু তোমাদের এবার OMR শিটে পরীক্ষা দিতে হবে। সেই জন্য কিন্তু তোমাদের এবার নতুন সিলেবাস, অনেকেই তোমরা কেমন প্রশ্ন হবে জানো না, সেই জন্য একটা নমুনা প্রশ্নপত্র তোমরা দেখে নাও, যাতে তোমাদের সুবিধা হয় পরীক্ষায় কেমন ধরনের প্রশ্ন হতে পারে। আজ তোমাদের সেই জন্য ইতিহাসের একটা 40 মার্কের নমুনা প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করছি, যাতে তোমাদের সুবিধা হয়। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভিডিওটি দেখো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। শুরু করছি আজকের মূল আলোচনায়। একের দাগ, ইতিহাসের জনক কাকে বলা হয়? উত্তর বি হেরোডোটাসকে। 2, হিস্টোরিয়া যে শব্দ থেকে উদ্ভূত হয়েছে তা হলো? উত্তর এ গ্রিক। 3, রাজতরঙ্গিনী গ্রন্থটি থেকে কোন অঞ্চলের ইতিহাস জানা যায়? উত্তর ডি কাশ্মীর। 3, তবাকত ই নাসিরি গ্রন্থের রচয়িতাকে? উত্তর হলো বি মিনাজ উস সিরাজ। 5, মানব ইতিহাসে কোন যুগের ব্যাপ্তি সবচেয়ে সুদীর্ঘ? এ প্রাচীন যুগ। 6, পল তুর্নাল কোন দেশের প্রত্নতত্ত্ববিদ ছিলেন? এ ফরাসি প্রত্নতত্ত্ববিদ। 7, মানুষ সর্বপ্রথম মৃৎপাত্র আবিষ্কার করে কোন যুগে? বি মধ্যপ্রস্তর যুগে। 8, কোন মহাদেশকে মানব জাতির জন্মস্থান বলা হয়? এ আফ্রিকা মহাদেশকে। 9, হোমো হ্যাবিলিস শব্দের অর্থ কী? বি দক্ষ মানুষ। 10, হরপ্পা সভ্যতার অধিবাসীরা কোন ধাতুর ব্যবহার জানত না? এ লোহা। 11, শিক্ষাক্ষেত্রে বাইজান্টাইন সম্রাটদের প্রধান অবদান ছিল? বি রোমান ও গ্রিক সাহিত্য সংরক্ষণ। 12, রোমের সেনেট গঠিত ছিল? ডি এদের সকলের দ্বারা, যে অপশান কটা আছে। 13, প্রথম দাস বিদ্রোহ কোথায় হয়েছিল? এটা তোমরা কমেন্টে জানাবে। 14, গ্ল্যাডিয়েটর কথাটির অর্থ হলো? সি তরবারিধারী বীরপুরুষ। 15, রোমের প্যাট্রিসিয়ানরা ছিল? এ অভিজাত শ্রেণী। 16, রোমের প্রথম রাজা কে ছিলেন? এটাও তোমরা উত্তর কমেন্টে জানাবে। 17, এর মধ্যে কোন নদীটি রোমান সাম্রাজ্যের সীমানা নির্ধারণকারী? উত্তর বি রাইন নদী। 18, রোমের রাজতন্ত্র কে প্রতিষ্ঠা করেন? এ অগাস্টাস। 20, গ্রিক ভাষা ছাড়া আর কোন ভাষা রোমান সাম্রাজ্যের প্রশাসনিক ভাষা হিসাবে ব্যবহৃত হয়? উত্তর সি ল্যাটিন। 20, কোন সময়কালে খ্রিস্ট ধর্ম রোমান সাম্রাজ্যের রাজধর্মে পরিণত হয়? ডি চতুর্থ শতাব্দী। 21, আলেকজান্দ্রিয়া শহর যা মহান সম্রাট আলেকজান্ডার কর্তৃক স্থাপিত হয়েছিল সেটি কোন দিক থেকে গুরুত্বপূর্ণ ছিল? এ ব্যবসা বাণিজ্য। 22, রোমের বিখ্যাত আইন সংহিতা যা বিশ্বের অনেক দেশের আইন ব্যবস্থাকে প্রভাবিত করেছিল সেটি হলো এ 12 টেবিলস। তারপরে আসবো 23-এর দাগ, রোমে প্রচলিত সাধারণ দরিদ্র নাগরিকের নিজেকে বা তার সন্তানকে বন্ধন ঋণে রেখে ঋণ নেওয়ার প্রথাকে কী বলা হতো? উত্তর বি নেক্সাম। 24, প্রাচীন রোমান সাম্রাজ্যের একজন ঐতিহাসিক ছিলেন? এ ট্যাসিটাস। 25, পৃথিবীর সর্বপ্রথম দাসবাজার গড়ে উঠেছিল? ডি কিউসে। 26, গ্রিসের সর্বাধিক উল্লেখযোগ্য দুটি পলিস হল? ডি স্পার্টা ও সিরাকিউজ। 27, অ্যাক্রোপোলিস কি? উত্তর সি গ্রিসের পাহাড়ের উপর দুর্গের মতো সুদৃঢ় কেন্দ্র। 28, পলিসগুলির পতনের একটি অন্যতম কারণ ছিল পলিসগুলির? উত্তরে সামরিক শক্তি হ্রাস। 29, ব্রিজীয় মল্ল মহাজনপদ দুটি ছিল? সি প্রজাতান্ত্রিক। 30, মগধের প্রাচীন এবং প্রথম রাজধানীর নাম কি? এ গিরিব্রজ। 31, আলেকজান্ডার ভারত অভিযান করেছিলেন? সি 327 খ্রিস্টপূর্বাব্দে। 32, মৌর্য বংশের পতন ঘটান কে? এটা তোমরা কমেন্টে জানাবে। আগে দুটো প্রশ্ন আমি ছেড়ে এসেছি, সে দুটোর উত্তর হবে 16 দাগের বি আর 13 দাগের উত্তর হবে বি। তারপরে আসবো 33-এর দাগ, ম্যাসিডোনীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন? এ আর্গিড। 34, চোলদের স্বর্ণমুদ্রার নাম কি? এ ক্যাশু। 35, প্রথম রাজেন্দ্র চোলের উপাধি কী ছিল? উত্তর সি গঙ্গাইকোন্ড। তারপরে আসবো 36, চোল শাসন ব্যবস্থা মূলত কটি ভাগে বিভক্ত ছিল? উত্তর বি তিনটে। এর আগে যে প্রশ্নের উত্তরটা আমি ছেড়ে এসেছিলাম যে মৌর্য বংশের পতন ঘটান পুষ্যমিত্র শুঙ্গ। তারপরে 37-এর দাগ, স্থাপত্য কর্মে সর্বপ্রথম পাথরের ব্যবহার শুরু করেছিল কারা? উত্তর বি রোমানরা। 38, রোমে পালিয়ে যাওয়া কৃতদাসদের কি বলা হতো? উত্তর ডি ম্যানুমিসীয়। 39, বিশাখ দত্তের লেখা গ্রন্থটির নাম কি? উত্তর এ মুদ্রা রাক্ষস। 40, কোন অটোমান সুলতান দি ম্যাগনিফিসেন্ট নামে পরিচিত? উত্তর সি সুলতান সুলেমান।
আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।